আসসালামু আলাইকুম, বাকি কেউ আছেন? আজকে শুক্রবার, আপনাকে ভাই জুমার নামাজ পড়ে আমার নিয়েছে কেএফসি চিকেন খাবেন নিগে। তা আমি তো রেস্টুরেন্টে বয়ে খেয়ে না, আমার শরম করে, তাই নিয়ে যাবো। আমি গাড়িতে বয়ে রয়েছি, আপনাকে ভাই নিবার গেছে। শুক্রবার মানে তো গরিবের অজের দিন, ঈদের দিনের মতো। তো এই দিনে যদি স্পেশাল খাইবেন না খাই তাহলে কি হয়? শুক্রবারে খালি খাওয়া স্পেশাল না, প্রতিটা কামই স্পেশাল।
কেএফসি চিকেন খাবার মনে হয় ঠিক আছে, কিন্তু এতক্ষণ যে দেরি করে মাথাটা আমার নষ্ট হয়, রাগে চোখে দিই না। এই জন্য এই কেএফসি চিকেনের নিগে আহি না। হ্যাঁ, এটা নিগে তাই তাহি না, এত দেরি, আধা ঘন্টার উপরে হয়ে গেছে গা। এন তুরি মানে আহে নাই, অনেক মানে দাঁড়া করে রাখে। এই যে দীর্ঘ আধা ঘন্টা অপেক্ষার পরে এই যে নিয়ে এসে হ্যাঁ দুই বক্স এন্ড রুমে নিয়ে খালি খামু। দুইটা ভাগ করে একটা দিছে। এই সস একটা কম দিছে গো।
হুম হুম দুইটা দেয়, এখান থেকে দুইটা দেয়।
হ্যাঁ, চারটা সস দেওয়ার কথা, কালকে দুইটা দিছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ তাবারাকাল্লাহ, আলহামদুলিল্লাহ।
এই আজকে ঠকাইছে নাকি?
হ্যাঁ
হ্যাঁ, আজকে তোর পুরোপুরি ঠকাইছে গো। ইয়াল্লাহ,
হ্যাঁ, ঠিকই দিচ্ছে না, এটা আবার দিতেছে মনে হয়।
আপনারা খেয়াল করে দেখলে দেখবেন একটা কিন্তু পারফেক্ট দিছে, আর একটা আসলে কিন্তু পারফেক্ট দেয় না, একবারে ঠকাইছে। প্রতিবার যেটা খাই এটা কিন্তু ঠিক আছে, এটার কোয়ান্টিটি ঠিক আছে, কিন্তু এটা একবারে ঠকাইছে। এত ছোট ছোট পিস দিছে। এটা আমার এত পছন্দের খাবার, কিন্তু আজকে বক্সটা খুলে নিয়ে মনটা খারাপ হয়ে গেছে গা। এত ঠকাইছে, আর এক প্রচুর ভিড়, এটার মধ্যে গড়বড় হয়ে যায়।
আপনি ভাই এত আলসা আলসা জানেন, একটা ভিডিও করে দিবার করলে জীবনও দেব না, দুনিয়ার অলস।
এটা এত মজার খাবার যে প্রতিদিন খাবার দিলে প্রতিদিনই আমি খেয়ে এরকম, কিন্তু আসলে প্রতিদিন খাওয়া কিন্তু স্বাস্থ্যের জন্য ভালো না। একতলা আমি তিন দিন নাকি চার দিন ধরে খালি কেএফসি খাইতেছি। বুকে ব্যথা, মানে গ্যাসের সমস্যা আমার, গ্যাস্ট্রিকে এত বুকে ব্যথা করে, তারপরে ওই আবুল তাবুল খাবার মানে এত মজা নাকি এটা আমি খালি খাইতেই থাকি। তো ইঙ্গার নয় কিন্তু আমি চিপ, তারপরে হইতেছে আইসক্রিম, এই খাবারও প্রতিদিনই খাই, তাই আমার আর আর কি সমস্যা গেছে গা। সমস্যা হলে ওই খাবার আমি ছাড়ারই না।
একটা মানুষের এই খাবার কত পছন্দ হইলে এটা দেশে পর্যন্ত আপনাকে ভাই আমার নিকে নিয়ে যায়, তাহলে বুঝেন কত পছন্দ আমার। আর একতলা তিন দিন ধরে খাইয়া নেওয়া আমি অবক্তি হই না।
হুম, বার্গার রিফিল করবো। সস নিবেন? হুম।
আমার তো কেরা কেরা জামাই এরকম বিরক্ত করেন জানাইন তো। এই খাবার টাবার খেয়ে বেচারারে উঠপারও দিই নাই। এই যে কইছি একটা মিরিন্ডা হইলে ভালো হতো, যে আবার একটা মিরিন্ডা নিয়েছি, বম বম খাইছি, তারপরে মিরিন্ডা নিয়ে আবার। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, দেখে আসসালামু আলাইকুম।